আপনাদের জন্য আরেকটা সুন্দর ড্রেস নিয়ে চলে আসলাম। এর আগে যে ডিজাইনটা ছিল সেটা তো সবাই খুব পছন্দ করেছেন, আপনাদের জন্য আরো একটা নতুন ডিজাইন নিয়ে হাজির হয়ে গেলাম। তো খুবই সুন্দর, একেবারে হলো পিওর সিল্কের মধ্যে আছে। কালারটা আমি বলবো যে একেবারে ক্রিম টাইপস কালার, হ্যাঁ, not off white, not skin colour, একটা ক্রিম টাইপসের কালার আছে, একেবারে পিওর সিল্কের মধ্যে আছে। নেকটাতে আমরা খুব সুন্দর করে হলো জারদোজি ওয়ার্ক পেয়ে যাবো। তো নেকের জারদোজি ওয়ার্কটা আমি আপনাদেরকে দেখাই। খুব সুন্দর করে মিরর সেট করা আছে, পাইপ পুঁথি সেট করা আছে, মতি সেট করা আছে, সাথে কিন্তু একেবারে স্টোন মানে সার্বোস্কি স্টোনের মধ্যে স্টোন সেট করা আছে। তো নেকটাতেও দেখেন খুব সুন্দর করে পাইপ পুঁথির সাথে কিন্তু যে সিকোয়েন্সটা করা আছে খুব সুন্দর করে, তারপর আবার মতি ওয়ার্ক করা আছে। তো অল ওভার বডি থেকে আমরা খুব সুন্দর বড় বড় এরকম ব্ল্যাক প্রিন্ট পেয়ে যাব ক্রিম কালারের মধ্যে। আর শুধু যে নেকে কাজ আছে তা না, দামানেও খুব সুন্দর কাজ আছে, সাথে কিন্তু ফুল বডিতেও আমরা এরকম করে ছোট ছোট করে হলো পাইপ পুঁথি ওয়ার্ক পেয়ে যাবো, সাথে হলো মিরর সেট পাবো। তো এগুলো সবগুলোই না ফেব্রিক গ্লু দিয়ে বসিয়ে তারপরে সুন্দর করে স্টিচ করা আছে। আর এটার সাথে যে ওড়নাটা আছে, এর আগের প্রিন্টগুলো তো আপনারা দেখেছেন, তারপর আবারও দেখাই, খুবই সুন্দর একটা পিওরের ওড়না আছে প্রিন্টেড। তো চলেন পুরো ড্রেসটা হলো খুলে দেখি। তো এটা আমাদের ড্রেসের হলো নেকটা, রাউন্ড শেপের নেক করা আছে, আর নেকে কিন্তু খুব সুন্দর করে জারদোসি ওয়ার্কটা করা আছে, মানে যেটা হলো রিয়েল মিরর সেট করা আছে, মতি ওয়ার্ক করা আছে, সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, পাইপ পুঁথি ওয়ার্ক করা আছে, সাথে কিন্তু হলো গোল্ডেন কালারের সার্বোস্কি স্টোনের মতো স্টোন সেট করা আছে। এবার আমি আপনাদেরকে বলে দিই, এটার বডিতে কিন্তু কম আছে, আমি এটাতে আপনাদেরকে একেবারে বলবো না সিক্সটি বডি পর্যন্ত, একেবারে ফিফটি প্লাস, হ্যাঁ মানে ফিফটি থেকে ফিফটি টু বডি পর্যন্ত নেবেন, এর বেশি কিন্তু কেউ নেবেন না। আবারও বলে দিই, বডির মেজারমেন্ট কিন্তু কম আছে, একেবারে বারবারে যারা ফিফটি বডি আছেন বা ফিফটি টু বডি আছেন তারাই নেবেন। আচ্ছা, আমি আপনাদেরকে আগে একটা জিনিস দেখাই দিই, সেটা হলো ব্যাক পার্ট। ব্যাক পার্টটা এরকম হলো একেবারে প্লেন থাকবে, ব্যাক পার্টের সাথে কিন্তু আবার এক্সট্রা ভাবে স্লিভসের কাপড়টাও দেওয়া আছে। সো আমি কিন্তু শুরুতেই বলেছিলাম যে অল ওভার বডিতে এরকম বড় বড় ফ্লোরাল প্রিন্ট করা আছে ব্ল্যাক কালারের, সাথে তো একেবারে মিরর সেট করা আছে, পাইপ পুঁথি সেট করা আছে। আর এই যে আমি আপনাদেরকে বলেছিলাম না যে দামানেও যে কাজ আছে, দেখেন দামানেও কিন্তু খুব সুন্দর একটা কাজ আছে, আর যেটা কি হলো আপনার একেবারে সেম ওয়ার্ক, সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে, দেখতে পাচ্ছেন শাইন করছে, একেবারে রিয়েল মিরর সেট করা আছে, পাইপ পুঁথি ওয়ার্ক করা আছে, সুন্দর একটা লেস দেওয়া আছে, যদি মনে করেন রাখবেন সেই ক্ষেত্রে হলো রাখতে পারেন। তো একেবারে থ্রি পিসের সেট আছে, এটার সাথে হলো কোনো ইনার নাই, ইনার আপনাদেরকে পরতে হবে, সো ইনার আপনাদেরকেই কিনে নিতে হবে, যেহেতু আমাদেরকে ওরা ইনার দেয়নি, সো আমরা ইনার কিন্তু দিইনি। হ্যাঁ, তো আমিও কিন্তু তাই করি যে আমি এগুলো ড্রেস বানালে আমাকেও কিন্তু এক্সট্রা ভাবে ইনার করতে হয়, কিনতে হয়।
তো যেটা করবেন, একেবারে এটার সাথে ভয়েল কাপড়ের একটা ইনার দিবেন, আর ইনারটা মাস্ট ড্রেসের সাথে অ্যাডজাস্ট করবেন। ড্রেসের সাথে যখন অ্যাডজাস্ট করবেন, এই এই কাজে কিন্তু একটা সিল্ক কাপড় কাজের কিন্তু ওয়েট আছে, ঠিক আছে? তো মাথায় রাখবেন, আমরা কিন্তু ইনারটা অবশ্যই সেপারেট ভাবে বানাবো না, খুব সুন্দর করে অ্যাডজাস্ট করে নিব। তো আমরা এইরকম ক্রিম কালারের বডি কালারের ভিসকসের প্যান্টের পিস পেয়ে যাবো এটার সাথে। তো আমি ফার্স্টে বলেছিলাম বা ফার্স্টে একটু আপনাদেরকে ঝলক দেখাইছিলাম যে এটার সাথে খুব সুন্দর পিওর শিফনের একটা ওড়না আছে। তো একেবারে পিওর শিফনের ওড়না পেয়ে যাচ্ছি। আর এই দেখেন ওড়নার চারি সাইডেও কিন্তু খুব সুন্দর করে জারদোজি ওয়ার্ক করা আছে। মিন হলো এরকম সুন্দর করে আপনার মিরর সেট করা আছে, মতি ওয়ার্ক করা আছে, তারপরে হলো জায়গায় জায়গায় ছোট ছোট করে স্টোন ওয়ার্ক করা আছে। আবার সুন্দর করে কিন্তু গোল্ডেন কালারের জরি সুতা দিয়ে যে কাটওয়ার্কগুলো করা আছে সেগুলো কিন্তু খুব সুন্দর করে হলো ওরা ফিল করে দিয়েছে। তো একেবারে সুন্দর একটা ওড়না আছে, খুবই সুন্দর একটা ফ্লোরাল প্রিন্টের ওড়না। এই যে দেখেন, আচ্ছা ওড়নাতেও কিন্তু ওরা খুব সুন্দর করে দেখেন এই কাজটা করে দিয়েছে, ঠিক আছে? আমরা চার কোনায়, আঁচলের চার কোনায় এরকম হলো কলকি ডিজাইনের হলো কাজ পেয়ে যাব। আমরা ওড়নার চারিপাশে খুব সুন্দর করে কাজটা পাবো। তো খুব সুন্দর একটা ওড়না আছে, যেটা আমি বললাম যে হলো একেবারে দারুণ একটা ফ্লোরাল প্রিন্ট। তো এটা কিন্তু ওড়নার হলো প্রিন্টটা, হ্যাঁ, কোথাও হলো আপনার ব্ল্যাকের মধ্যে ক্রিম কালার, কোথাও এরকম হলো পিঙ্ক কালারের হলো ফ্লোরাল প্রিন্ট করা থাকবে ফুল ওড়নাতে। এই যে দেখেন ফুল ওড়নাতে খুব সুন্দর করে হলো ওরা প্রিন্ট করে দিয়েছে। তো একেবারে সুন্দর একটা ওড়না আছে, দারুণ একটা জিনিস আছে। যদি হলো কারো ভালো লেগে থাকে, যেটা করতে হবে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে নিতে হবে, ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করে দিতে হবে আমাদের পিজালা পেজ।